আব্বা, তুমি ঘর থেকে কেন বেরোইছো? আমরা তো শ্বশুর বাড়ি যাচ্ছি।
ওই আমার ওই পেটের ব্যথাটা আবার চেতিছে, এইবার মনে হয় আর বাঁচবো না।
তা চেতবে না, তুমি তো ডাক্তার দেখাতে গেলে ডাক্তার দেখাও না। এই 10 বছর ধরে তোমার কাছে চলো চলো, তাও তুমি যাচ্ছ না। এত অলস হলে হয় নাকি?
বলে তুইও তো 4 বছর ধরে ডাক্তারের দ্বারে নিয়ে যাবি যাবি করে যাচ্ছিস রে, অলস তো তুইও কম না।
বাবা, আমি তো সময় পাচ্ছি না, আমি তো কাজে ব্যস্ত থাকি।
বলে তুই কি কাজ করিস আমি জানি নে, 2 দিন পর পর শ্বশুর বাড়ি যাস, তোর কাজটা কি?
হ্যাঁ গা আব্বা, এটা কেমন তারা কথা কইলেন আমনে? আমার স্বামী আমার বাপের বাড়ি গেলে আমনের এত জ্বালা পোড়া হরে কিসের জন্যে? আর হেসারা আমনে যে একসের হাঙ্গা দিন পেটে ব্যথা, পেটে ব্যথা, পেটে ব্যথা হরে। ও বাবা, পেটে ব্যথা তো আর হাঙ্গা দিন থাহে না। হেসারা আমনের পোলাই তো কইছে আমনের ভালো একটা ডাক্তার দেখাইবে আনে। কি তুমি কইছো না?
হ্যাঁ, আমি তো এই কথা কইছি। আচ্ছা, তোমার ওখানে ভালো একজন ডাক্তার আছে না?
তাই আছে না, কয় কি আমার গহিনে ওই যে হুনুপতি সিরাজুল ইসলাম আছে না? হেসারা বিয়ের আগে আমার লগে যে লাইন আছে না, ওই যে ই বা কি কয়? আহা, এখন তো ওর লগে আমি প্রেম করি না। হেই ছেড়া হইলো ইংলিশে অনার্স করছে, ওই ভালো ডাক্তারি করে। আরে এখন তো আমি তোমার, তুমি আমার। কেন শোনো নাই? আমি তোমারই কালে নাগিনী, ভালোবেসে ঠাই দিও ওই সেরার ঘরে, না তোমার ঘরে। আমনের পোলাই তো কইছে আমনের ভালো ডাক্তার দেখাইবে, একটু ধৈর্য ধরেন বাবা, আমনের পেটের ব্যথাটা আর একটু বাড়ুক।
হয়, 10 বছর ধরে তো ধৈর্য ধরলাম, আমার পেটে মনে হয় বড় কিছু হয়ে গেছে, এবার আর বাঁচবো না আমি।
আহা আব্বা, আপনি আসলে কি হয়েছে জানেন এই তুমি হলো, আপনার পেটে যত ব্যথা আছে আপনি কেহান বেশি, ব্যাটকান বেশি। বাবা, ওইরকম ব্যাটকাইলে রোগ সারে না। আর তাই তুমি চলো দি আমার সংসার উনি ভাঙিয়ে দিতে চাই। এই ফিরলে এই বউরা এই হৌরের ঘরে এরকম থাকতে চায় না। হোর যদি হাত বলতা বুড়ো এককাল এটা ছড়াই গেলাম কেন।
আব্বা, আইসা দেয়া মানে।
আমি মরলি পরে ডাক্তার দেখাই।
ও চাচা, তুমি এখন ওঠো নাই? একবার দিয়ে ডাকতে গেলাম। ও চাচা, ওঠো ওঠো, ঘর পূজা শেষ, চাষি পূজা ছাই হয়ে গেছে।
কি?
হয়।
কিচ্ছু নাই?
কিচ্ছু নাই, তুমি তাড়াতাড়ি লাও।
তারা যাইয়া কি হরমু, সবই তো শেষ বাজান।
সব শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি লাও।
এখন আর যাইয়া কাম নেই, মুই একটু রেস্ট লইয়া।
কি কয় রেস্ট তুমি?
ও বাজান, ওই আমার গ্রামের জান্টু ঘটকেরে কইস এক মাইয়া দেখতে।
কে মাইয়া কি হবা?
আহা, কইলি দিয়া চাষি নাই।
চাষি তো পুজো ছাই হয়ে গেছে।
হ্যাঁ, তার মরে বাচ্চা নিয়ে খাওয়াইবে কেটা? তোর মাই।
এ কাকু, এ কাকু, এ তুমি এমন পরে পরে ঘুমা, ওডো তাড়াতাড়ি ওডো। তোমার পাশের ঘর এটা তো পুড়ে শেষ, এরপর তোমার ঘরেও লাগছে, তোমার ঘর অর্ধ অর্ধ পড়ছে। এই সময় গ্রামবাসী সবাই মিলে তোমার ঘরটা লিবাইছে, তাড়াতাড়ি লও।
আমার ঘর অর্ধেক পড়ছে।
হয়
আলহামদুলিল্লাহ, গরিবের চাউল পরে দুল পাবো না। যাক, এখন মনে হয় যে নিটান্ডায় ঘুমটা দিতে পারবো আমি, ঠিক আছে? পড়ছে অর্ধেক, এখন তো আলহামদুলিল্লাহ। এখন
তো তুমি যাবা না পোড়া ঘরের দ্বারে, ঘর কি অবস্থা দেখবা না? গুড়াগাড়া কোন জায়গায় কোনটা আছে হ্যাঁ দেখবা না তুমি?
তুই আবারও বলা ওকে, কইলাম যে অর্ধেক আমি দেখবো। আচ্ছা তুই হন, আমার একটা উপকার কর, তুই এই সামনে আয়, আয় আমার একটু ধরবি, আয় এই সামনে আয় কয়।
তোমার টাইম উঠামু
হ্যাঁ ওদিক ঘর, আমি তোর এই প্যান ধরিয়ে উঠবো। আয় ওদিক ঘর,
তো ধরো ধরো।
তুই আমি কইলাম যে একটু রেস্ট লমু, তুই এই দেখ আমার ডিস্টার্ব করো।
আরে আপনারা মানুষ এতটাই অলস যে সময় মতো আপনারা ডাক্তারের কাছে আসেন না। সময় যখন শেষ হয়ে যায় তখন আপনারা ডাক্তারের কাছে আসেন। এই মানুষটা আমার কাছে আজকে আসে কালকে আসে, এই করতে করতে আর আসেনি। আর তার ছেলেও আমার কাছে কখনো আনিনি। এই মানুষটা যদি আমার কাছে 2টা মাস আগে আসতো, চিকিৎসা যদি করাইতো, আল্লাহ তাকে হয়তো সুস্থ করে দিত, কিন্তু তার হলো কই? যাই হোক, তার ছেলেকে একটা ফোন দিই আমি।
হ্যালো।
হ্যাঁ হ্যালো, আপনি কি শামীম?
হ্যাঁ হ্যাঁ, আমি শামীম। শামীম।
I am sorry, আপনার বাবা মারা গেছে।
কি তুমি কান্দো কেন?
আব্বা মরে গেছে।
কি তোমার আব্বা মরে গেছে? আহারে, শুকুর আলহামদুলিল্লাহ, লোকটা ভালো আছে না, তুমি চিন্তা করবে না, আমার আব্বা তো বাঁচিয়ে আছে।
এই শয়তান মাতারি, তুই সব আমার আব্বা মরে গেছে আর তুই কি করছিস? তুই তোর শয়তান মাতারি উল্টা পাল্টা কথা বলছিস, তোর জন্য আমার আব্বা মরে গেছে। শয়তান মাতারি, তুই চুপ থাক।